আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ঢাকা স্তর চাতলপাড় ছাত্র কল্যাণ পরিষদের উদ্যোগে চাতলপাড় ট্যালেন্ট হান্ট পরীক্ষা অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর উপজেলার চাতলপাড় ইউনিয়নের ঢাকা স্তর চাতলপাড় ছাত্র কল্যাণ পরিষদ সংগঠনের উদ্যোগে মেধাবৃত্তি পরীক্ষা চাতলপাড় ট্যালেন্ট হান্ট পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শনিবার পনেরোই ফেব্রুয়ারি সকালে চাতলপাড় ওয়াজউদ্দিন উচ্চ বিদ্যালয় ইউনিয়নের ছয়টি বিদ্যালয়ের সাতশো এরও বেশি শিক্ষার্থীরা অংশগ্রহণ করে এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এক ঘন্টা ত্রিশ মিনিটের মধ্যে একশো নম্বরের এই পরীক্ষার অনুষ্ঠিত হয়। উক্ত পরীক্ষায় কার্যক্রম শেষে বিদ্যালয়ের মাঠে উপস্থিত সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমন্ত্রিত শিক্ষকগণ শিক্ষণীয় বক্তব্য রাখেন। উক্ত পরীক্ষার ফলাফল এস এম এস এর মাধ্যমে পরবর্তীতে জানানো হবে এবং আগামী এপ্রিল মাসে জমকালো আয়োজনের মাধ্যমে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারী সহ অংশগ্রহণকারী সকল শিক্ষার্থীদের পুরস্কার এবং সনদ দেয়া হবে। এ সময় সকল ছাত্র ছাত্রীদের উদ্দেশ্যে ঢাকা স্তর চাতলপাড় ছাত্র কল্যাণ পরিষদের সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয় সমাজ বিজ্ঞান বিভাগের তেরোতম ব্যাচের শিক্ষার্থী মুক্তার হোসেন বলেন, আমরা চাই এই ইউনিয়নের শিক্ষার্থীরা যেন মেধাবী হয়ে গড়ে ওঠে। আমরা আগামী এপ্রিল মাসে আনুষ্ঠানিকভাবে এই প্রতিযোগিতায় অংশ নেয়া মেধাবীদের পুরস্কার প্রদান ও সনদ প্রদান করব।
Brahmanbaria twenty four dot news.